বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হয়ে গেল গতকালকে তো এই নির্বাচনে আমরা এগারো দলীয় নির্বাচনী ঐক্য জোটের পক্ষ থেকে আমরা জোটগতভাবে নির্বাচনে অংশগ্রহণ করেছি বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে এগারো দলীয় জোট সমর্থিত ছাব্বিশ জন প্রার্থী এই নির্বাচনে অংশগ্রহণ করেছি আমরা আলহামদুলিল্লাহ দেশের জনগণ ভোটারগণ আমাদেরকে আমাদের প্রত্যাশার মোতাবেক অনেকেই প্রায় সকলকেই আমাদেরকে ব্যাপকভাবে গ্রহণ করেছেন এবং বিপুলভাবে আমাদেরকে সমর্থন ব্যক্ত করেছেন ভোটাধিকার প্রয়োগ করেছেন তার মধ্যে অন্যতম একটি আসন ছিল আমার ঢাকা তেরো একশো ছিয়াশি নম্বর আসন যেটি এই আসনটি আপনাদের অনেকেরই যারা দেশ জাতি এবং ইসলামকে ভালোবাসেন স্ট্রবেরি সুপার ডটেড ও ক্লাসিক ভ্যারিয়েন্ট সেনসেশন জাগুক শিহরণ আপনাদের অনেকেরই একটা আগ্রহের বিষয়ে পরিণত হয়েছিল সারাদিন আমরা আপনারা আশা করি এটা নিয়ে খুব উদ্বেগ এবং উৎকণ্ঠার মধ্যে ছিলেন এবং সকল উদ্বেগ উৎকণ্ঠার পর অনেক নাটকীয়তার শেষে শেষ পর্যন্ত রাত গভীরে আমাদেরকে এই আসনে পরাজিত ঘোষণা করা হয় আমরা বর্তমান এই রাজনীতিতে এই নির্বাচনকে কেন্দ্র করে আমরা একটা নীতিগত অবস্থান গ্রহণ করেছি সেটা হলো বাংলাদেশের যে চলে আসা রাজনৈতিক একটি নেতিবাচক ধারা নির্বাচনে হারলে সকলেই নির্বাচনের ফলাফলকে প্রত্যাখ্যান করে আমরা গতানুগতিক সেই পথে যেতে চাইনি নির্বাচনে পরাজয়কে আমরা স্বাভাবিকভাবেই গ্রহণ করা সম্পূর্ণ ইতিবাচক মানসিকতা নিয়েই আমরা নির্বাচনকে ফেস করেছি এবং আমাদের প্রাথমিক প্রতিক্রিয়া এবং আমাদের পক্ষ থেকে সেই ধরনের বক্তব্য মিডিয়াতেও এসেছে সময় যত গড়াচ্ছে আমাদের কাছে এই নির্বাচনের ভয়াবহ কিছু চিত্র উঠে আসছে যার কারণে আমরা দেশের স্বার্থে এবং দেশের নির্বাচনী গণতান্ত্রিক পরিবেশকে রক্ষা করার স্বার্থে দেশের মানুষ যেই ভোটাধিকার প্রয়োগ করার জন্য দীর্ঘ প্রতীক্ষায় ছিল মানুষের যে আবেগ এবং উচ্ছ্বাস তাদের মতামতের ভিত্তিতে তাদের জনপ্রতিনিধি নিযুক্ত হবে সেই আবেগের প্রতি যে চরমভাবে যে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করা হলো জনগণকে নিয়ে যেই তামাশাটা করা হল অনেক জায়গাতেই আমরা সেটার বিষয়ে কিছু তথ্য এবং কিছু বক্তব্য আর তুলে ধরে পারছি না আপনারা সকলেই গণমাধ্যম সূত্রে ইতিমধ্যে জেনেছেন যে গত রাত্রেই আমি এই বিষয়টি নিয়ে বিশেষ করে আমার ঢাকা তেরো আসনের সুনির্দিষ্ট সমস্যাগুলোর অভিযোগ নিয়ে আমি নির্বাচন কমিশনে গিয়েছিলাম রিটার্নিং কর্মকর্তার সাথে কথা বলেছি স্ট্রবেরিট ও ক্লাসিক ভ্যারিয়েন্ট সেন্সেশন যাক রিটার্নিং কর্মকর্তা আমাকে নির্বাচন যেই কমিশন নির্বাচন কমিশনের সিনিয়র সচিবের সাথে কথা বলতে বলেন আমি তার রেফারেন্সে নির্বাচন কমিশন সচিবের সাথে কথা বলি কিন্তু নির্বাচন কমিশন সচিব এই ব্যাপারে তার কোনো এখতিয়ার নাই মনে ব্যক্ত করেন কাজেই এখন সার কথা দাঁড়ায় যে দায় দায়ের দায়িত্বও কেউই নিচ্ছে না নির্বাচন কমিশনও নিচ্ছে না এবং রিটার্নিং কর্মকর্তাও নিচ্ছে না প্রশ্ন হলো তাহলে আমাদের জনগণের ভোটাধিকারের কি হবে মানুষের ভোটাধিকার নিয়ে যে এত আন্দোলন এত সংগ্রাম এত লড়াই এত যুদ্ধ তো তার কি হলো তার কি হবে এ বিষয়গুলি আজ তীব্রভাবে প্রশ্ন হিসাবে দাঁড়িয়ে গিয়েছে কাজেই এই বিষয়টি আমরা যতটা সহজেই এটাকে আমরা উপেক্ষা করতে চেয়েছিলাম পরিস্থিতির বাস্তবতা আমাদেরকে সেভাবে উপেক্ষা করতে দিচ্ছে না হাজারো মানুষের চোখের অশ্রু অসংখ্য অগণিত মানুষের কলিজা ছেড়া তাদের কান্না আর্তনাদ আমাদেরকে এই বিষয়ে আরও কিছু পদক্ষেপ নিতে বাধ্য করছে তো ইনশাল্লাহ আমরা সেই বিষয়গুলি নিয়ে কাজ করছি আমাদের যারা এই বিষয়ে দক্ষ রয়েছেন এক্সপার্ট রয়েছেন সেই বিষয়গুলি তারা খতিয়ে দেখছেন যে এখানে আমাদের কি কি করণীয় আছে আমরা যেটা গতকালকে অভিযোগ দায়ের করেছি এবং পরিষ্কার বলেছি যে এক দেশে একই শহরে দুই আইন এটা কোনোভাবেই চলতে পারে না ঢাকা আট আসনে এক আইন চলবে ঢাকা তেরো আসনে আর আইন চলবে ঢাকা আট আসনে যেই গ্রাউন্ডে মির্জা আব্বাস সাহেবের ব্যালটগুলো বৈধ বলে ওনার পক্ষের বলে গণ্য হবে একই গ্রাউন্ডে ঢাকা তেরো আসনে মামুনুল হকের ব্যালটগুলো অবৈধ বাতিল বলে গণ্য হবে এই ধরনের হটকারী সিদ্ধান্ত মানতে তো আমরা কোনোভাবেই আমরা প্রস্তুত না এবং এটা সম্ভব নয় আমাদের পক্ষে মেনে নেওয়া এই বিষয়ে সুনির্দিষ্ট অভিযোগ দায়ের করার পরেও রিটার্নিং কর্মকর্তা এবং নির্বাচন কমিশন সচিব মহোদয় তারা পরস্পর পরস্পরের দিকে তারা পরিস্থিতি ঠেলে দিচ্ছেন দায় দায়িত্ব কেউ নিচ্ছেন না কিন্তু এর মধ্য দিয়েই আবার রিটার্নিং কর্মকর্তা আসনে আমার আসনে প্রার্থীকে বেসরকারিভাবে বিজয়ী ও ঘোষণা করছেন তো এটা তো জনগণের ভোটাধিকার নিয়ে সিফ তামাশা করা ছাড়া আর কিছুই না আমরা ব্যর্থহীন ভাষায় বলছি যে আমরা যাবতীয় প্রক্রিয়া অবলম্বন করবো করছি এই সময়টা আমরা খুব তাড়াতুড় তাড়াতাড়ি সমস্ত ডকুমেন্টস এবং মাঠ পর্যায় থেকে সকল তথ্যগুলো সংগ্রহ করছি এই সংগ্রহ করতে আমাদেরকে একটু সময় নিতে হচ্ছে কালকে সকলেই ক্লান্ত শ্রান্ত বিধ্বস্ত অবস্থায় যার যার জায়গায় রয়েছে ইতিমধ্যে আমরা তাদের সকলের সাথে কথাবার্তা বলে আমরা আমাদের যে দাবিগুলো সেই দাবিগুলোকে প্রমাণ সাপেক্ষে প্রমাণসহ উপস্থাপনের প্রস্তুতি নিচ্ছি এবং তারপরে আমরা আইনগত সহ আমাদের য সকল পর্যায়ের করণীয়গুলো আমরা করবো ইনশাল্লাহ এবং সেটা নিয়ে বিভিন্ন পরিসরে আমাদের এখানে নির্বাচন কমিটি ছিল নির্বাচন পরিচালনা কমিটি সেখানে আলোচনা হয়েছে এবং সেই আলোচনার প্রেক্ষিতে আমাদের প্রস্তুতি পর্ব চলছে আমরা আইনজীবীদের সাথে মত বিনিময় করেছি এখন আমরা আমাদের সাংগঠনিক ফোরামে বিষয়গুলো নিয়ে আলোচনা করব এবং জোটের যৌথ বৈঠকেও আজকেই এই বিষয়গুলি আলোচনা হয়ে আমি আশা করছি যে রাতের মধ্যে আমরা কোনো একটি চূড়ান্ত সিদ্ধান্তে উপনীত হতে পারবো ইনশাল্লাহ আমাদের যারা ভালোবেসেছেন ভোটাধিকার প্রয়োগ করেছেন যারা বাংলাদেশে স্বচ্ছ নিরপেক্ষ নির্বাচন দেখতে চেয়েছেন এবং আমাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য নিজেদের ভোটাধিকার প্রয়োগ করেছেন বিশেষ করে ঢাকা তেরো আসনের সর্বস্তরের জনগণ সর্বস্তরের মানুষকে আমার পক্ষ থেকে স্পষ্ট বার্তা দিতে চাই যে আমরা এই বিষয়টিকে কোনোভাবেই বিনা চ্যালেঞ্জে ছেড়ে দিতে পারি না এটি আমাদের দেশ জাতি এবং রাজনীতির যে গণতান্ত্রিক অগ্রযাত্রা সেটাকে অব্যাহত রাখার স্বার্থেই নিষ্কলুষ রাখার স্বার্থেই এই বিষয়গুলিকে ইগনোর করা কোনোভাবেই সম্ভব না কাজে আমরা সর্বোচ্চ পদক্ষেপটাই এক্ষেত্রে আমাদেরকে নিতে হবে সেজন্য যদি নির্বাচন কমিশন সরকার সেই বিষয়ে যথাযথ পদক্ষেপ নিতে ব্যর্থ হয় তাহলে উদ্ভূত পরিস্থিতিকে পরিস্থিতির জন্য তারা দায়ী থাকবে সেই জন্য আমি আমার সকল সুবানুদ্যায়ী কর্মী সমর্থক সকলের প্রতি আহ্বান জানাব যে আপনারা নিজেদেরকে প্রস্তুত রাখুন যে কোনো পরিস্থিতি আসবে প্রয়োজনে যদি আমাদেরকে কোনো কঠোর পদক্ষেপের দিকে যেতে হয় ইনশাআল্লাহ আমরা সেই পদ কঠোর পদক্ষেপ নিতেও কুণ্ঠিত হব না এটা আমাদের প্রত্যয় এটাই আমাদের মনোভাব এই মুহূর্তে আমি এতটুকু বলছি যে আমরা এটা নিয়ে চিন্তা করছি এবং ইতিমধ্যে কয়েকটা স্তরে কয়েক ফোরামে আমরা আলোচনা করে নীতিগত সিদ্ধান্ত নিয়েছি এখন অবশিষ্ট ফোরামগুলিতে আলোচনা করে সকলের মতামত এবং সকলের বক্তব্য নিয়েই আমরা চূড়ান্ত আমাদের কর্মসূচি অথবা চূড়ান্ত পদক্ষেপের দিকে আমরা অগ্রসর হব এবং সেটা ইনশাল্লাহ আজকালের মধ্যেই